ভাই আপনি কি তালহা? না, আমি পর্ন স্টার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভাই আপনার কি ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হয়? অবশ্যই ভাই, ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হবে না কেন? এটা ওই দেখ। তালহা ভাই ক্যামেরার দিকে তাকিয়ে সাহস করে আপনার নামটা বলতে পারবেন? আমার নাম কি জানো? ও ভাই আপনি কি লাইভ কর? না না, আমি লাইভ করতেছি না তো, আমি লাইভ করতেছি না। <laughs> মজা করে এরা। আমি লাইভ স্ট্রিম করতেছি নাকি? আমি এই জায়গায় আইছি হলো ঘুমাতি, আমি এখন হলো ঘুমাচ্ছি, আমি লাইভ স্ট্রিম করতেছি। লাইভ স্ট্রিম করবো কে আমি? যা বোকা, কয় কি ও লাইভ স্ট্রিম করতেছি বলে।
না না, এটা তো ভিডিও কলে কথা বলতেছি সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে, ইউটিউবে ভিডিও কলের ফিচার আছে তো, ইউটিউবে ভিডিও কলে কথা বলছি গাইস সবার সাথে। না ভাই আপনি কি ইউটিউবে লাইভ করেন জুবাইর এফএফ?
না।
না না, ইউটিউব, আমার ইউটিউব যে চ্যানেল আছে এই চ্যানেল তো আমি পর্ন আপলোড করি ভাই, লাইভ স্ট্রিম করি না তো আমি। এই জায়গায় আমি ওই ভিডিও আপলোড করি, পাবলিক এনে এসে ভিপিএন ছাড়া দেখে যায়। মানে ভাই এগের কমেন্টের যন্ত্রণায় আমার জীবন ধ্বংস পুরো শেষ।
হুম।
ভাই আপনি এখন কি করেন? এখন লাইভ করবেন না? আমি তাহলে এটা কি ভিডিও কলে কথা করছি? আমি লাইভ করতেছি না? কি কব স্বপ্ন এগের কও। তালহা ভাই আপনার কি ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হয়? অবশ্যই ভাই, ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হবে না কেন? এটা ওই দেখ, এগের কি কব ভাই, আমার মাথায় এখনো পর্যন্ত ধরতেছে না এটা কোন। তালহা ভাই ক্যামেরার দিকে তাকিয়ে সাহস করে আপনার নামটা বলতে পারবেন? আমার নাম কি জানো? ও হ্যাঁ হ্যাঁ, আগের দিনের কাহিনী ভাই।
কমেন্ট করছে কেডা? ভাই কমেন্ট করছিল না।
আর যাই হোক গাইস, আমি একটা কথা আমি আপনাদেরকে একটু বলি। স্ট্রিমে আসার পর আপনাদের সাথে যখন আমি আড্ডা দেই, কসম খোদার আমার তখন মাথায় থাকে না যে আমি কি করতেছি কি না করতেছি। তো so please don't mind guys, ঠিক আছে? আমি কি করি কি না করি কসম খোদার আমার মাথায় থাকে না যে আমি এই করতেছি ওই করতেছি, মানে ফুল একটা মুডে চলে আসি কেমন যেন। তো আমিও বিনোদন নেই, আপনাদেরও বিনোদন দেই, জাস্ট আসি আপনাদের সাথে আড্ডা দিতে। তাছাড়া আমার খাই কোনো কাজ নাই, স্ট্রিমে এসে অকাম করবো। তো প্লিজ don't mind ভাই। ভাই আপনি কি তালহা? না, আমি পর্ন স্টার। সিরিয়াসলি বিশ্বাস কর ভাই, আমি তালহা না তো, আমি পর্ন স্টার। ভিপিএন আমারে আগে ভিপিএন অন করে দেখা লাগতো, এখন ইউটিউবে লাইভ স্ট্রিমে আছে যাতে বলে পুরো বানাবারে ভিপিএন অন করে না দেখা লাগে, ওকে যাতে কষ্টটা কমায়। বিশ্বাস এটাই।
তালহা ভাই, শীতকালে কি আপনার শীত লাগে?
有人，
এটার একটা হালা উত্তর দিয়ে গেছে, আল্লাহর কসম শীতকালে এই যে শীতকাল আমার এত পরিমাণে গরম লাগতেছে এখন। আমি ফ্যান তো অন করবো, একটু পরে ফ্যান অন করবো। ঢাকার ভিতরে শীত চলে গেছে ভাই, আমি গ্রামের বাড়ি বেড়াইতে যাব খুব শীঘ্রই, তখন আসলে শীতের ফিল পাবো। ওফ কি মজা। চলো ভাই রেকর্ডার অন করেছি, শুরু করেন।
有人，
কর তোরা রেকর্ডই কর, তোরা তো ক্লিপিং করতে আসিস না, কর, দিলাম তোকে ক্লিপ, যা। ভাই আপনি মিরপুর থাকেন? না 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 না, আমি মিরপুরে না, আমি হচ্ছে বাড্ডা থানা, আফতাবনগর। ভাই আপনি কি এআই? এক্স্যাক্টলি আমি এআই। আমাকে তৈরি করা হচ্ছে ভিও 3.1 দিয়ে, প্রম্পট দিয়েছে স্বপ্ন, এবং আমি এখন যেটা বলতেছি এটাও প্রম্পটের লেখা ছিল। 2 2 2 2, আরে মা কি 8 2 বার এখনো তোমার কয় লাগবে?
有人，
ওরে বাদ ভাই, বাদ, ওসব বাদ। আমি ক্লিয়ার করে দিই, আমি এগের বুঝছি। যা ছিল দুজনেরই বিয়ে হয়ে গেছে। একজনটা জাস্ট বলছিলাম 23 সাল পর্যন্ত সময় দিতে, ও দি নাই, ওরও বিয়ে হয়ে গেছে, দুইজনেরই বিয়ে হয়ে গেছে, যা গেছে শেষ। ওটা যেটা গেছে ভুলে গেছি, ভুলে যাও। দুইজন ছিল বলতে কি, দুইজনের ভিতরে গ্যাপ ছিল হচ্ছে এমন না যে ভাই চিটিংবাজি করছি। প্রথম যেজন কয়ে দিই, ক্লিয়ার করে দিই, প্রথম যেজন তার আসলে তার সাথে মনে হয় 5 বছরের ছিল রিলেশন, দেন বিয়ে হয়ে গেছে।
আহারে আহারে, জীবনে কোনদিন দেখলাম না।
এ ঠিক মনে হয় 3 বছর পরে আরেকজন আসছিল জীবনে, তারাই বলছিলাম যে 23 সাল পর্যন্ত সময় দিতে, সে 23 সাল পর্যন্ত পরবর্তীতে সময় দিতে পারে নাই। তার সাথে প্রায় এরকম 4 বছরের ছিল, 3-4 বছরের মেবি, আমার এক্সাক্ট খেয়াল নাই, ভুলে গেছি বললাম না।
তাহলে 5 আর 4 9, আপনার বয়স এখন 17 বছর।
আমার বয়স 17 বছর।
সরি সরি, মানে হচ্ছে মানে 27 বছর, সরি।
ওয়াও ওয়াও, আমার বয়স 17 বছর। কাকু, স্বপ্ন কাকু, স্বপ্ন কাকু, আমার লিমোট গালি কিনে দাও। স্বপ্ন কাকু, স্বপ্ন কাকু, আমার লিমোট গালি কিনে দাও।
না, আরে ওইটা করছি না, শুনেন শুনেন, মানে 17 বছর বয়সে আপনি প্রেম করেন, তাই 17 বছর বয়সে আপনি প্রেম করেন?
বিজয় আলম, বিজয় আলম দিয়ে দেন।
17 বছর, হ্যাঁ হইতে পারে, আমার মনে নেই।
ও, এবার একটা বিজয় আলম দিতে।